অনেক দিন রাস্তায় যাওয়া হয় না, আয় আজকে একটু ঘুরে আসি রাস্তা দিয়ে।
আয়।
এই রাস্তাটা ছোটবেলা অনেক ঘুরছি, কিন্তু এই রাস্তাটা আমি অনেক শুনি যে রাস্তাটা একটু ভয়ানক, আমার একটু ভয় লাগতেছে।
আরে লোকটাকে
আমাকে চিনে তোর কোনো লাভ নেই, এ রাস্তা অনেক ভয়ঙ্কর।
এখন যা,
আমরা কি এখান থেকে যাবো নাকি যাবো না?
আর লোকটা কোথায়?
আর আমরা দুইজন আছি, আমি কেউ ভয় পাওয়ার কোনো কারণ? আমরা চল, আমরা যাই।
একটু ভয় লাগতেছে।
হুম বাবা, দয়াল বাবা,
যাব না, যাব না, যাব না, যাব।
আমাদের আমাদের এলাকায় কে এসেছে?
একটা মোটা লোক এসেছে আর একটা চিকন লোক এসেছে।
আয় দেখে আসি।
এই বালু মাঠটা খুব নির্জন, রাত্রের বেলা খুব আমার অনেক খুব ভয় লাগছে, আমি কীভাবে বলবো বুঝতে পারছি না। খুব শীত রাস্তাতে, আমি তোমাকে বারবার বলবো এদিক দিয়ে যাবো না, তুমি আমাদের কি যে হয়েছে রাস্তা মাঝে মাঝে মানুষ, রাস্তাটা খুব, রাস্তাটা এত শীত করতেছে, খুব শীত করতেছে। এখানে এই রাস্তাটা এত শীত, অনেক খারাপ লাগতেছে। আহ এখানে একটু বই আয়,
আর বসি এখানে একটু। আমি তো আজের বিয়াটা পেয়ে ভালো হইতো, আর একটা না ভালো বসে।
কিন্তু একটু ভয় লাগতেছে অনেক। এখানে খুব নির্জন দেশ না, আমি এখানে থাকতে পারছি না। একটা গাড়িও নির্জন, আমি এখানে বসে
আমাকে আমাকে
আমার কাঁদতে খুব ভালো লাগছে, শাড়িকে এখানে আমি থাকতে পারছি না, আর খুব ভালো লাগছে।
আয় আয় আয়, চলে যা।
আমি ওদিকে যাবো না, আমার ভালো লাগে না।
কেন? তাহলে দিকে চল। টুটুল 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 কি টুটুল? আমরা চিনা যাচ্ছে, পুনে বসে গেছে।
আমার বন্ধুকে জিনে ধরেছে। কোন জায়গায় মারছে? ওই জায়গায়। ওরা চার, ওরা কয়জন? আমি জানি না কিছু, আপনি আসেন। আমার বন্ধু এখানে পড়েছিল।
তাহলে মনে হয় জিনেরা আর লেগে গেছে, আমার রাস্তা না হোক।
আমার কারোর দরকার নেই, আমি একাই একশো। এইসব জিনদের এভাবেই আমি মারতে পারবো। সুমন্তর ছু কালীকুত্তার গু। তোর ওস্তাদের ঠিকানা বল, নাহলে আমি এভাবেই তোকে মেরে ফেলবো। ঠিকানা বল।
আমার ওস্তাদের গাছের উপরে।
কোন গাছের উপরে? বাংলাদেশে একটা দুটা গাছ না, অনেক গাছ, তাড়াতাড়ি বল।
যে আম গাছের উপরে, আম গাছের উপরে।
আচ্ছা, সুমন্তর ছু কালীকুত্তার গু, তোর আজকে এখানে মরণ হবে। যা মারা যা।
এসব ছোটখাটো কোনো জিন আমার কাছে থাকতে পারবে না। ও কোন আম গাছে আমি বের করে ফেলবো। ও না বললে কি হয়েছে, আমি তো জানি এই গাছে হয়তো থাকবে।
এই গাছের উপর। হ্যাঁ, তোকে পেয়েছি। এবার কই যাবি? তোকে আমিই মারবো। তুই বল, কেন তার বন্ধুকে তুই মেরেছিস এবং তাকেও মেরেছিস? তুই দুজনকে কেন খুন করেছিস বল? তুই বলবি না তোকে এখানেই মেরে ফেলবো। তোকে নিঃশ্বাস করার আমার হাতে এই ইটা আছে, আমি এই গাছে বেঁধে দিব। তুই পারলে করে দেখাস।
না, এটা করিস না।
দাঁড়া, তুই এখনই মরে যাবি।
হুম হুম।
হ্যাঁ, এইবার তো হলো, দুইজনের ভূতের ইটা আমি করেছি। এইবার কি করবি? এই গাছ আজ থেকে পরিত্যক্ত।